হঠাৎ করেই ব্রাজিলের এয়ারপোর্টে একটি বিমান ল্যান্ড করে সুরক্ষা কর্মকর্তারা ভেতরে ঢুকে যা দেখেন, তাতে সবার চোখ কপালে। বিমানের সব যাত্রী রীতিমতো কঙ্কাল হয়ে গিয়েছে। এমনকি পাইলটও ছিল হাড়ের কাঠামোতে পরিণত। তাহলে প্রশ্ন ওঠে, বিমানের ল্যান্ডিং কে করাল? স্যান্টিয়াগো এয়ারলাইন্সের একটি বিমান জামাইকা থেকে ব্রাজিলের উদ্দেশ্যে রওনা দেয়। 18 ঘণ্টা পর সেটির ব্রাজিলে অবতরণ করার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই আকাশ থেকে উধাও হয়ে যায় পুরো বিমানটা। সেই সময় খুঁজে পাওয়া যায়নি কোনো চিহ্ন, কোনো ধ্বংসাবশেষ, কিছুই না। কিন্তু চমকে দেওয়ার মতো ঘটনা ঘটে ৩৫ বছর পর, 1989 সালে। ঠিক সেই একই বিমান হঠাৎ করেই ব্রাজিলের একটি এয়ারপোর্টে ল্যান্ড করে। সুরক্ষা কর্মকর্তারা ভেতরে ঢুকে যা দেখেন, তাতে সবার চোখ কপালে। বিমানের সব যাত্রী রীতিমতো কঙ্কাল হয়ে গিয়েছে। বিমানের ল্যান্ডিং কে করাল? আজও এই রহস্যের কোনো সঠিক ব্যাখ্যা মেলেনি। এটা কি টাইম ট্রাভেল, নাকি অন্য কোনো জগৎ থেকে ফিরে আসা?